বঙ্গ রাজনীতিতে এক ঐতিহাসিক মোড়। একদিকে বিজেপির মুখ স্পষ্ট শুভেন্দু অধিকারী হতে পারে, অন্যদিকে সংগঠনের রাশ তুলে দেওয়া হলো অভিজ্ঞ শমীক ভট্টাচার্যের হাতে। এই দুই ঘোষণার মধ্যে দিয়ে স্পষ্ট বার্তা, ২৬-এ বাংলার তৃণমূল সরকারকে উচ্ছেদ করতে এক প্রকার যুদ্ধ ঘোষণা করে দিল বঙ্গ বিজেপি। দীর্ঘদিন ধরেই একটা জল্পনা ঘুরছিল ২০২৬-এ বিজেপির মুখ কে হবেন। আগের বারের মতো এবারেও কি আরও মুখহীন লড়াই করবে পদ্ম শিবির? তবে মনে হচ্ছে না, এইবার আর সেই ভুল করতে চাইছে না বঙ্গ বিজেপি। এবার তারা বুঝে গেছে রাজনীতির লড়াই শুধু নীতির নয়, নেতৃত্বেরও। আর সেই নেতৃত্বের মুখ হিসাবে বেছে নেওয়া হতে পারে শুভেন্দু অধিকারীকে। একজন যিনি তৃণমূলের গর্ভ থেকে বেরিয়ে এসে তৃণমূলের সবচেয়ে বড় শত্রুয় পরিণত হয়েছেন, যারা লড়াইয়ের ফলে ২০২৬-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রীকে নিজের গড় নন্দীগ্রামে হার মানতে হয়েছিল, সেই শুভেন্দু অধিকারী এবার মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবে ঘোষণা করতে পারে বিজেপি। আমরা এবার মুখ দেখিয়ে, নেতৃত্ব দেখিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করতে পারে বিজেপি। বিজেপির একটা নীতি রয়েছে, এক ব্যক্তি এক পদ। সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পর থেকেই প্রশ্ন উঠছে সব, তবে তিনি কি আর রাজ্য সভাপতির দায়িত্বে থাকবেন? সেই প্রশ্নের উত্তর এলো সোমবার রাতে দিল্লিতে বিজেপির সর্বভারতীয় সভাপতির বাসভবনে গোপন বৈঠক। উপস্থিত ছিলেন শমীক ভট্টাচার্য, ছিলেন নির্বাচনী স্ট্র্যাটেজিক রবিশঙ্কর প্রসাদ। আর সেই বৈঠকে শিলমোহর দেওয়া হয়, নতুন রাজ্য সভাপতি হচ্ছেন শমীক ভট্টাচার্য। শুভেন্দু অধিকারী বড় ভূমিকা রয়েছে এই সিদ্ধান্তের পেছনে। সূত্র বলছে, আরএসএস চেয়েছিল সুকান্তই থাকুন, কিন্তু শুভেন্দুর দৃঢ় অনুরোধ, জোরালো রাজনৈতিক কৌশল এবং জনভিত্তিক যুক্তি সামনে এনে তিনি কেন্দ্রীয় নেতৃত্বকে বোঝাতে সক্ষম হন। এখন রাজ্যের নেতৃত্ব পরিবর্তন জরুরি, আর এই দায়িত্বের জন্য আদর্শ ব্যক্তি হলেন শমীক ভট্টাচার্য। সংগঠনের প্রতি তার এক নিষ্ঠা, দলের নিচু স্তরে কর্মীদের সঙ্গে যোগাযোগ এবং সুশৃঙ্খল প্রশাসনিক দক্ষতাই তাকে রাজ্য সভাপতির চেয়ারে বসালো। রাজ্য রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখন একটাই, এই দুটি নেতার কেমিস্ট্রি। একদিকে শুভেন্দু অধিকারী একজন ফাইটার, যিনি রাস্তায় নেমে আন্দোলন করতে জানেন, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে একের পর এক কড়া ভাষায় আক্রমণ করে পিছুপা হন না, যার জনপ্রিয়তা গ্রাম বাংলায় ভেতরে গিয়ে গেছে। অন্যদিকে শমীক ভট্টাচার্য একজন সংগঠক, মাটির মানুষ, দলের অভ্যন্তরীণ কাঠামোকে তিনি গুছিয়ে তুলে ধরতে পারেন, সেই অভিজ্ঞতা তার। আর এই দুই নেতাকে একসঙ্গে কাজে লাগিয়ে বিজেপি এখন চাইছে তৃণমূলের দুর্নীতি, মুসলিম তোষণ, প্রশাসনিক অপদার্থ বিরুদ্ধে এক সর্বভারতীয় ঝড় তুলে দিতে। অনেকেই হয়তো ভাবছেন, এত আগে মুখ্যমন্ত্রীর মুখ ঘোষণা করতে পারে, এতে বিজেপির কী লাভ?
উত্তর খুব স্পষ্ট, 2021 সালে বিজেপির সবচেয়ে বড় ভুল ছিল মুখ না থাকা। বাম কংগ্রেস এই ভুলটা অনেকবার করেছে। জনগণ চায় সামনে একটা মুখ, যাকে দেখে ভরসা করা যায়। আর শুভেন্দু অধিকারী সেই ভরসা। তার সংগ্রাম, ত্যাগ এবং স্পষ্ট রাজনৈতিক অবস্থান জনগণকে আশ্বস্ত করে। এটাই বাংলার ভবিষ্যতের নেতৃত্ব হতে পারে। আর এই কারণে বিজেপি এবার বলছে, এবার মুখ আছে, নেতৃত্ব আছে, পরিবর্তনের রূপরেখা তৈরি আছে। এই ঘোষণার পরেই প্রশ্ন উঠছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা বাড়ল না তো? তার সবচেয়ে বড় রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এখন অফিসিয়ালি মুখ্যমন্ত্রী মুখ হতে পারেন। আর একজন সংগঠক এসে রাজ্যের বিজেপিকে গুছিয়ে তুলবে। শুধু তাই নয়, বিজেপি এবার উন্নয়ন এবং দুর্নীতির বিরুদ্ধে জোড়া অস্ত্র ব্যবহার করবে। একদিকে কেন্দ্রীয় প্রকল্পের সাফল্য, পিএম আবাস যোজনা, জনধন যোজনা, আয়ুষ্মান ভারত, উন্নতি রাস্তা, পানীয় জলের প্রকল্প। অন্যদিকে তৃণমূলের দুর্নীতি, এসএসসি কাণ্ড, স্কুল সার্ভিস কমিশন, কয়লা পাচার, গরু পাচার, শিক্ষা নিয়োগ দুর্নীতি। বিজেপি জানে এই দুই হাতিয়ারকে সঠিকভাবে ব্যবহার করলে তৃণমূলের দুর্গ দুর্বল হবেই। বিজেপি এখন বিরোধী শিবিরে, কিন্তু তাদের জনভিত্তি ধীরে ধীরে তৈরি হচ্ছে। শুভেন্দু অধিকারী রাজ্য জুড়ে যেভাবে মিছিল মিটিং করছেন, তার প্রভাব পড়ছে সাধারণ মানুষের ওপর। একাধিক পৌরসভা, পঞ্চায়েত বিজেপি দ্বিতীয় স্থান পেয়েছে। আর এখন মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা হয়ে যাওয়ায় সেই ভরসা আরও এক ধাপ এগিয়ে যেতে পারে। রাজ্যের একটি রাজনৈতিক সমীক্ষা বলছে, যদি শুভেন্দুকে মুখ করে বিজেপি নামতে পারে, তবে তৃণমূলে একতরফা ভোট এবার আর এক হবে না। 2026-এ নির্বাচনে বিজেপির মুখ পদপ্রার্থীকে শুভেন্দু অধিকারী রাজ্য জুড়ে জনভিত্তিক গড়ে তোলার এবং তৃণমূলের বিরোধিতার প্রধান মুখ তিনি। 2026-এ নির্বাচনের ঘণ্টা এখন থেকেই বাজতে শুরু করেছে। বিজেপি এখন আর শুধু প্রস্তুতি নিচ্ছে না, তারা এবার যুদ্ধে নামছে। এই যুদ্ধ শুধু এক দলের বিরুদ্ধে নয়, এই যুদ্ধ দুর্নীতির বিরুদ্ধে, তোষণের বিরুদ্ধে, স্বজন পোষণের বিরুদ্ধে। আর নেতৃত্বে রয়েছে শুভেন্দু অধিকারীর মতো যোদ্ধা। বাংলা এবার বদলাবে কি? তৃণমূলের অবসান কি এবার আসন্ন? 2026-এ উত্তর দেবে বাংলার মানুষ। এই গুরুত্বপূর্ণ সময়ে আপনারাই হচ্ছেন পরিবর্তনের হাতিয়ার। তবে political নিউজে এই স্পেশাল রিপোর্ট যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিও লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ।